যুক্তরাষ্ট্রে এখন থেকে লিঙ্গ হিসেবে শুধুমাত্র নারী ও পুরুষকে স্বীকৃতি দেওয়া হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প। স্থানীয় সময় সোমবার শপথ গ্রহণের পর দেওয়া ভাষণে তিনি এ ঘোষণা দেন। ভাষণে ট্রান্সজেন্ডারদের প্রসঙ্গ তুলে ট্রাম্প বলেন, আজ থেকে যুক্তরাষ্ট্রের সরকারের আনুষ্ঠানিক নীতি হবে যে এখানে শুধুমাত্র দুই লিঙ্গের মানুষ আছে, নারী ও পুরুষ। ট্রাম্পের এই ঘোষণার পর সমালোচনা শুরু হয়েছে। এলজিবিটিকিউ আমেরিকানদের পক্ষ থেকে কাজ করা নাগরিক অধিকার সংস্থা ল্যাম্বডা লিগ্যালের প্রধান আইন কর্মকর্তা জেনিফার সি পাইজার জানিয়েছেন, তার সংস্থা অন্যান্য অধিকার সংস্থাগুলো এই নির্বাহী পদক্ষেপের বিরুদ্ধে আদালতে মামলা করার পরিকল্পনা করছেন। এর আগে ক্যাপিটল হিলের রোলান্ডা কক্ষে আয়োজিত শপথ অনুষ্ঠানে সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ডট্রাম্প। তাকে শপথ পড়ান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। এক মেয়াদ বিরতির পর দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন তিনি। শপথ অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স প্রথমে শপথ নেন, এরপর ট্রাম্প শপথ গ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিরা। ট্রাম্পের এই ঘোষণা এলজিবিটিকিউ সম্প্রদায়ের জন্য বড় ধরনের ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। প্রশাসনের নীতিতে এই পরিবর্তন নিয়ে দেশ জুড়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। Desk report, Metro T V, Dhaka.